Hello guys, good afternoon. আজকে গুড আফটারনুন, হ্যাঁ দুপুর থেকে শুরু করলাম। আজকে আর গুড মর্নিং করলাম না, কেন? আমি যাব আজকে শপিং করতে আলিপুরদুয়ারে। তাই আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা একটু মন দিয়ে দেখো। এই যে দেখো শপিং মলের বাইরেরটা, তোমাদের দেখাবো ভিতরে গেলে। এই যে দেখো শুরু, এটা ভিতরে ঢোকার রাস্তাটা, এইখান দিয়ে সোজা উপরে উঠবো। আমি শপিং করতে একলাই চলে গেছি। এই যে দেখো সব প্যান্ট এদিকে, ওইদিকে বাচ্চাদের কাপড় আছে। এখানে সব জিন্স আর টপ। এত ভিড়, এত ভিড়, কি বলবো বলার নাই। আমি একটুখানি ফাঁকা ফাঁকা জায়গা খুঁজছিলাম ভিডিও করার জন্য, কিন্তু কোনো জায়গায় চান্স পাচ্ছি না। এইখানে দেখো জুতোর দোকান, এইদিকে জুতো, এই যে জুতো রাখা আছে, আর পাশেই বাথরুম। এখানে ট্রলিগুলো রেখে দিয়েছে। এখানে সব বাচ্চাদের খেলনা পাওয়া যায়। এখানে গাড়ি, বল, ওই যে দেখো একটা বাচ্চা খেলছে। এখানে সব গাড়িগুলো, সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায় এখানে। এখানে ব্যাগ, এই ব্যাগের ইয়ে।
দেখছো, আরেকদিন একটা দেখাবো। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।